শামুক প্রচণ্ড ধীরগতির স্থলচর প্রাণী। শামুক সাধারণত স্যাঁতস্যাঁতে ছায়ামুক্ত জায়গায় বাস করে। শামুকদের শরীর শক্ত খোলসে আবৃত থাকে। এই খোলস তাদের শরীরকে রক্ষা করে এবং আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। শামুকদের একটি অদ্ভুত বৈশিষ্ট্য হল দীর্ঘ সময় পর্যন্ত ঘুমানো। শামুকদের কোনো কোনো প্রজাতি একটানা 3 বছর পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারে। এই ঘুমকে জীববিদ্যার ভাষায় বলা হয় হাইবারনেশন, বাংলায় বলা হয় শীতনিদ্রা। এই কৌশলে সাধারণত শীতে বা বৈরী আবহাওয়া পরিস্থিতিতে শরীরে জমা চর্বি ও পুষ্টির উপর নির্ভর করে বেঁচে থাকে বিভিন্ন প্রাণী। শামুকদের ক্ষেত্রে হাইবারনেশন তাদেরকে শীতকালে ঠান্ডা থেকে বাঁচতে সাহায্য করে।